রমজান মাসে এটি আমার প্রথম লাইভ, মেবি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি কিন্তু লাইভে আসার সুযোগ হয়নি সবকিছু মিলে। তো আজকে যে বিষয়টি নিয়ে আমি কথা বলতে চাই, এটা আমার মনে হচ্ছে যে খুব গুরুত্বপূর্ণ একটি ইস্যু, তাই আমি সরাসরি ভিডিও না করে এটি নিয়ে আমি লাইভে বসেছি, কারণ আপনাদের অনেক প্রশ্ন আসবে, সেই প্রশ্নগুলো আমি দেখব এবং পাশাপাশি আমি চেষ্টা করব এই বিষয়গুলো খুব গভীরে প্রবেশ করে আপনাদের কিছু তথ্য দিতে। প্রিয় দর্শক, শুনতে এবং দেখতে পেলে আমাকে কমেন্ট করবেন। আজকের বিষয়টা পুরোপুরি বিএনপি নির্ভর, কিন্তু বিএনপির সঙ্গে আমি আরো বেশ কিছু দলের আলোচনাকে মেশাবো, সেটা জামাত, নতুন ছাত্রদের নতুন দল, এনসিপি সহ আরো অনেকগুলো বিষয় আসবে আমার আলোচনা। যারা আমার শিরোনাম দেখে প্রবেশ করেছেন তারা কিছুটা অবাক হয়েছেন, আহত হয়েছেন, কষ্ট পেয়েছেন, কেউ হয়তো খুশিও হয়েছেন। প্রশ্ন হলো, আমি আমার জায়গা থেকে বিশ্লেষণগুলো করব। অনেকে বলবেন যে ভাই আপনি বিএনপির ভেতরে এত খবর জানেন কি করে, অথবা কেউ বলবেন ভাই আপনাকে বিএনপি নিয়ে ভাবতে হবে না, কেউ বলবেন ভাই আপনি তো বিএনপির দালাল, কেউ বলবেন আপনি তো অমুকের দালাল। এই যে শব্দগুলো আপনারা বলতে পারেন নির্দ্বিধায়, আমার মোটেও আপত্তি নেই, কিন্তু আমি নিরপেক্ষ আলোচনা করব। পুরো আলোচনা থেকে সেটা হয়তো বুঝবেন, প্রথম দশ মিনিট বা শেষ দশ মিনিট দেখে বুঝবেন না, পুরোটা শুনতে হবে। বিএনপির জন্য সতর্কবার্তা আর মাইনাস হচ্ছেন কি তারেক রহমান, এটা হলো আমার আজকের শিরোনাম। প্রথম প্রশ্ন হলো, তারেক রহমান কেন দেশে আসছেন না, বাধা কোথায়? যখন তার একটার পর একটা মামলা উঠে যাচ্ছে তখন তিনি দেশে আসছেন না, প্রথম। দ্বিতীয় প্রশ্ন, দেশে নির্বাচন হবে কবে? আদৌ কি এই বছরের ডিসেম্বরই হবে, নাকি এটা আরো কয়েক বছরের জন্য পিছিয়ে যেতে পারে? তিন নম্বর প্রশ্ন, সারা দেশে বিএনপির নামে যে প্রচার বা অপপ্রচার চলছে, প্রচার এবং অপপ্রচার, যে সারা দেশে বিএনপি চাঁদাবাজি করছে, লুটতরাজ করছে, এটা কতটুকু সত্য এবং এটা বিএনপির কি কি ক্ষতি করছে? চার নম্বর, সাম্প্রতিক যে জরিপটি হয়েছে উনিশ ফেব্রুয়ারি থেকে তিন মার্চ পর্যন্ত, সেই জরিপে বিএনপি জামায়াতের ভোটের পরিসংখ্যান কোথায় গিয়ে ঠেকেছে, কে কত পার্সেন্ট ভোট পেতে পারে? পাঁচ, ভারত আওয়ামী লীগ কি চাইছে এবং সেনাবাহিনীর অবস্থান কি এই বিষয়। ছয় নম্বর, বাংলাদেশে কি আরেকটি ওয়ান ইলেভেন আসছে কিংবা আরেকটি মঈনুদ্দিন ফখরুদ্দিনের আদলে সরকার আসছে? সাত নম্বর, বাংলাদেশে কোনো কিংস পার্টি ক্ষমতায় বসবে? আট নম্বর, তারেক রহমান মাইনাস হচ্ছেন, সেখানে অন্য কেউ আসছেন প্রধানমন্ত্রী হিসেবে। দশ নম্বর, এই দেশে যতগুলো সমস্যা তৈরি হচ্ছে সেই সমস্যার পেছনে আসলে কোন দলটি দায়ী এবং কোন কোন এজেন্সি দায়ী, বিদেশি যে গোয়েন্দা সংস্থা তারা দায়ী। এই দশটি বিষয়ের আলোচনা থাকবে আমার এই ভিডিওতে। প্রথম আমি একটা একটা করে বলি, হয়তো ধারাবাহিকতা থাকবে না, কিন্তু আপনারা বুঝে নেবেন। dr.yunus ক্ষমতায় বসলেন আগস্টে, জুলাই থেকে আগস্ট পর্যন্ত, আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত যে ছাত্র জনতার বিপ্লব, সেই বিপ্লবের বিজয়ের পর অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা হয়েছে, ইউনূস তার প্রধান, মানে প্রফেসর ইউনূস তার প্রধান। এরপর প্রথম এক মাসে আমরা দেখেছি সবাই সম্মিলিতভাবে এই দেশটাকে গড়ার কাজে মনোযোগ দিয়েছিলেন। জামায়াত, বিএনপি সহ সকল দলকে দেখেছি আমরা ছাত্রদেরকে ওন করতে, পাশাপাশি সবাই যেন আওয়ামী লীগ ইস্যুতে এক ছিলেন, একজোট ছিলেন এবং সেই সময়টাতে আওয়ামী লীগ ভয়াবহ একটা ক্রাইসিস পার করেছে। পাশাপাশি ভারত যতবার তার ষড়যন্ত্রের বিষ বাষ্প বাংলাদেশের ব্যাপারে ছড়িয়েছে, আমরা দেখলাম প্রত্যেকটা দল মিলে সেটাকে প্রতিহত করেছে। সেটা চট্টগ্রামে আমাদের এক আইনজীবীকে হত্যা, ইসকন দ্বারা, পাশাপাশি আর সীমান্তে বিএসএফ বারবারই আমাদের বিডিআর এর উপর আক্রমণ এবং আমাদের উপ হাইকমিশনে আক্রমণ, ভারতের অপপ্রচার, নরেন্দ্র মোদী বিভিন্ন রকম বাংলাদেশকে বিপদে ফেলতে একটার পর একটা কার্ড, প্রত্যেকটা বিফলে গেছে। বাংলাদেশ ঐক্যবদ্ধ ছিল। প্রথম মাসের পর দ্বিতীয় মাসও মোটামুটি আমরা ভালো ছিলাম, কিন্তু ক্রমান্বয়ে আস্তে আস্তে যখন নরেন্দ্র মোদী তার প্রত্যেকটা কার্ডে ব্যর্থ হলেন, প্রফেসর ইউনূসকে তিনি সাইজ করতে পারলেন না, দমাতে পারলেন না, গ্রিপে আনতে পারলেন না, বশ্যতা স্বীকার করতে পারলেন না, আন্তর্জাতিক লবির কাছে প্রফেসর ইউনূসকে ব্যর্থ করতে পারলেন না, তখন তিনি তার ভিন্ন গেম শুরু করলেন এবং সঙ্গে সঙ্গে আমরা দেখলাম বিএনপি এবং জামাতের মধ্যে সুরগুলো ভিন্ন। কখনো জামাত বলছে তারা ক্ষমা করে দেবে, কখনো বিএনপি আওয়ামী লীগের নেতাকর্মীদের বাঁচাবার জন্য চেষ্টা করেছে, থানা থেকে তাদেরকে ছাড়িয়ে আনার চেষ্টা করেছে। এরকম একটার পর একটা কাজ আমরা দেখেছি। অর্থাৎ যে ঐক্য, সেই ঐক্যে ফাটল দেখলাম। একদম প্রত্যেকেই খোলামেলা চিন্তা করে দেখবেন যে আমি যে কথাগুলো বললাম একটা ভুল না, মিথ্যা না।
যে বিএনপি পনেরো বছর এত সাফার করলো, যে বিএনপির কোটি কোটি জনগণ এই পনেরোটা বছরে ভয়াবহ জীবন পার করল, সংসার ভেঙেছে, জীবন ভেঙেছে, ব্যবসা শেষ হয়েছে, চাকরি হারিয়েছে, মাঠে ঘাটে শীতে গরমে তাদের জীবন কেটেছে, ঘরে আশ্রয় মানে ঘরে ঘুমোতে পারেনি, সন্তানের মুখ দেখেনি, গুম, ক্রসফায়ার, মানে একটার পর একটা অভিশাপে পুরো বিরোধী দলকে কাঁপিয়ে তুলেছিল, শুধু বিএনপি না জামাত সহ। সেই লোকগুলো ভুলে গেল পনেরো বছরে তাদের সাথে আসলে কি করেছিল ফ্যাসিস্ট হাসিনা এবং প্রতিবেশী একটি দেশের এজেন্সি বা প্রতিবেশী একটি দেশের হাসিনার প্রতি অকুণ্ঠ সমর্থন। প্রত্যেকেই তার চরিত্র থেকে বেরিয়ে আসলো। জামাত জামাতের চরিত্র থেকে বেরিয়ে গেল, বিএনপি বিএনপির চরিত্র থেকে বেরিয়ে গেল। এবং আমরা দেখলাম যে আওয়ামী লীগকে পুরো দেশের মানুষ এক একটা হয়ে তাড়ালো, সে আওয়ামী লীগের চরিত্র ধারণ করলো অন্যান্য দলগুলো। আমরা কুয়েটে দেখলাম সেই চাপাতি, বড়দা, আবার হেলমেট, যে হেলমেট আমরা বলতাম ছাত্রলীগের হেলমেট বাহিনী, চাপাতি লীগ, সেই অবয়বগুলো, সেই চরিত্রগুলো আমরা অন্য ছাত্র সংগঠন, অন্য রাজনৈতিক দলের মধ্যে দেখতে শুরু করলাম। রাতারাতি এগুলো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো, ডুবে গেল একটা দলের খ্যাতি কিংবা পনেরো বছরের সকল অর্জন বা তাদের যে কষ্ট সেগুলো হারিয়ে যেতে শুরু করলো। খেয়াল করবেন, dr.yunus তিনি ক্ষমতায় বসার পর আমরা দেখলাম মোটামুটি বিএনপির প্রধান বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ গিয়াসউদ্দিন আল মামুন, বাবর সাহেব, এরকম একটার পর একটা নেতা যাদের ফাঁসির আদেশ হয়েছে তারাও একে একে বেরিয়ে আসতে শুরু করলেন, যাবজ্জীবন হয়েছে তারাও বেরিয়ে আসতে শুরু করলেন। অর্থাৎ পুরো রাষ্ট্রটা যেন আওয়ামী লীগ মুক্ত হওয়ার পর থেকে একটা অনুকূল পরিবেশ তৈরি হলো। তারেক রহমানের মামলা উঠে গেল, খালেদা জিয়া বিদেশ চলে গেলেন চিকিৎসার জন্য, তার মামলা উঠে গেল, জেলে যারা ছিলেন বিগত আঠারো বছর তারা বেরিয়ে আসতে শুরু করলেন। তারপরও কিছু কিছু দলের তৃপ্তি মিটল না। ওই যে বললাম, নরেন্দ্র মোদী যেখানে হেরে গেলেন সেখান থেকে তিনি ভিন্ন কার্ড শুরু করলেন, বাংলাদেশে দ্রুত নির্বাচন দিতে চাইলেন। কে? ওপার, মানে ভারত। কারণ তারা প্রফেসর ইউনূসকে কোনোভাবে সাইজ করতে পারছেন না। ভারতের একটি গণমাধ্যম স্পষ্ট করে এভাবেই বলেছে যে প্রফেসর ইউনূসকে ভারত হারাতে পারবে না, তাই ভারতকে ভিন্নভাবে চিন্তা করতে হবে। সর্বশেষ ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর যে বৈঠকটি আমরা দেখলাম, সেই বৈঠকই বুঝতে পারলাম যে ভারত ফেল করেছে ইউনূসের কাছে। তো ভারতের বিকল্প পথ কি? একটা নির্বাচিত সরকার, অর্থাৎ প্রফেসর ইউনূসের চেয়ে হাই ভোল্টেজ কেউ আর আসবে না বাংলাদেশে। প্রফেসর ইউনূসের যে অবস্থান, আন্তর্জাতিক বিশ্বে তার ক্ষমতা, জনপ্রিয়তা, অবস্থান, এটা বাংলাদেশে দ্বিতীয় আর কেউ নেই, তৃতীয় আর কেউ নেই, চতুর্থ আর কেউ নেই, পঞ্চম আর কেউ নেই। তারপরে যদি কেউ থাকে।
ইতিমধ্যে তারেক রহমানের বিরুদ্ধে বিগত পনেরো বছর ভারত নামক রাষ্ট্রটা এত অপপ্রচার করেছে যে আন্তর্জাতিকভাবে তারেক রহমানকে গ্রিন সিগন্যাল দিতে রাজি হচ্ছে না ওয়ার্ল্ড এস্টাবলিশমেন্ট। এবং তারেক রহমানকে রাজনীতিতে যে পর্যায়ে দেখেন না কেন প্রধানমন্ত্রীর চেয়ারে দেখতে চাচ্ছে না পৃথিবীর দুটো শক্তিশালী দেশ যারা বাংলাদেশ বিষয় তাদের কি বলবো ক্ষমতা প্রয়োগ করতে পারেন, একটা মার্কিন যুক্তরাষ্ট্র, একটা হলো ভারত। প্রশ্ন হলো, বিএনপির তারেক রহমান যে বক্তব্যগুলো রাখছেন, আমি দেখছি যে তার প্রত্যেকটা বক্তব্য একটা গবেষণার ফল। কখনো কৃষি নিয়ে কথা বলছে, কখনো বাংলাদেশের তরুণদেরকে একটা বড় কি বলবো কর্মী বাহিনী তৈরি, মানে বাংলাদেশ কিভাবে স্বনির্ভর হতে পারে, যে তার পরিকল্পনাগুলো অসম্ভব অসম্ভব ভালো ভালো পরিকল্পনা নিয়ে তারেক রহমান হাজির হচ্ছে তার বিভিন্ন প্রোগ্রামে আমরা দেখলাম। কিন্তু দুঃখজনক হলো তারেক রহমানের দলের ভেতরে খুব হাই ভোল্টেজ নেতারা এমন এমন বিতর্ক নিয়ে ব্যস্ত যাতে করে বিএনপি যেন একটা মানে একক বা একটা একঘরে দল হয়ে যাচ্ছে। দেখবেন সবাই একটা জোট, বিএনপি আলাদা একটা জোট, সবাই যেন বিএনপির বাইরে। বিএনপি সবচেয়ে বড় দল হতে পারে, জনপ্রিয় দল হতে পারে, কিন্তু বিএনপি একা। এখন পর্যন্ত দেখলে মনে হয় বিএনপি একা। খেয়াল করেন, বিএনপির অনেক নেতা আছেন বা যারা এই মুহূর্তে কথা বলছেন, যারা সবচেয়ে বেশি ছাত্রদের নিয়ে বা জামাতকে নিয়ে আলোচনা করছেন বা বিরোধী মতকে নিয়ে কথা বলছেন, এদের প্রত্যেকের শেকড় এক সময় জাসদ ছাত্রলীগ বা এরা কমিউনিস্ট ছিল, মানে ইউনিয়নের থেকে আসছে, কেউ ছাত্রলীগ থেকে আসছে, আওয়ামী লীগ থেকে আসছে। খেয়াল করে দেখবেন অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনি কতগুলো দল করেছেন। তিনি আওয়ামী লীগ ছাত্রলীগের সভাপতি ছিলেন, আওয়ামী লীগ ছিলেন, তিনি কাদের সিদ্দিকীর দলে গিয়েছেন, তিনি বিএনপি ভাঙার যে দলটি, মানে বিএনপি ভেঙে যে একটা নতুন দল করেছিল ওয়ান ইলেভেনে ফেরদৌস কোরাইশি না কি নাম, তার দলে গিয়েছেন। সব দল খেয়ে দিয়ে তিনি এখন বিএনপি করেন। তিনি দেখেন সবচেয়ে বেশি বিতর্ক ছড়াচ্ছেন। এই অ্যাডভোকেট ফজলুর রহমানকে কি বিএনপি থামাতে পারে না? তিনি কার ভরসায় কথা বলছেন? বা এই তার কথাগুলো কি আসলে বেগম খালেদা জিয়ার কথা বা তারেক রহমানের কথা? আমি আপনাদের আমার ভিডিওতে বলেছিলাম বিএনপির হাইকমান্ড আমাকে একটি বিশেষ মেসেজ দিয়েছে কি, তারা ছাত্রদেরকে ওন করবে এবং ছাত্রদের এই বিপ্লবকে তারা স্বাগত জানাবে এবং ছাত্রদেরকে বিএনপির পক্ষে আনার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করবে। যে জন্য বর্ধিত সভায় তারেক রহমান ছাত্রদের বিরুদ্ধে কথা বলতে নিষেধ করেছিলেন। কিন্তু আমরা পরক্ষণে দেখলাম কি, যে প্রাইভেট ইউনিভার্সিটির একটি ইস্যু নিয়ে সার্জিস আলমের উপর ছাত্রদলের নেতারা আক্রমণ করেছে। শাকিল এবং মাসুদ নামে দুজন ছাত্র দলের নেতার নাম ইতিমধ্যে এসছে, ছবিও এসছে গণমাধ্যম। পরক্ষণে আমরা দেখলাম, ওই যে বললাম বিভিন্ন দল ভেজে খেয়ে এসছেন অ্যাডভোকেট ফজলুর রহমান, তিনি দেখেন সবচেয়ে বেশি বিতর্ক ছড়াচ্ছেন এই ছাত্রদের নিয়ে।
কিন্তু এই বিষয়গুলো তারেক রহমান নিষেধ করার পরও বিএনপি নেতারা কেন এই কাজগুলো করছেন? এখন অনেকেই বলবেন ভাই আপনি কি ছাত্রদের পক্ষে? না, তারেক রহমান যে কথাগুলো বলছেন, আমি আবারও বলছি যে তার কথাগুলোকে আমি ওন করি, বিএনপির বাকি একজন নেতার কথাকে আমি ওন করি না। কারণ আমার যে তথ্য আছে বা বিভিন্ন সোর্স আমাকে যে তথ্যগুলো দিচ্ছে সাংবাদিকতা করি বলে, তারা বলছে যে বিএনপির মধ্যে দুটো গ্রুপ অ্যাক্টিভ হয়েছে। একটা গ্রুপ তারা ভারতের এজেন্ডা বাস্তবায়নের কাজ করছে প্রকাশ্যে, কিন্তু তারেক রহমান তাদের কিছু করতে পারছে না, কারণ তিনি বিদেশে আছে, তার মা বিদেশে আছে। এই মুহূর্তে তিনি দেশে না এসে হাল না ধরে কিচ্ছু করতে পারবেন না। দুই নম্বর, বিএনপির মধ্যে আরেকটা গ্রুপ আছেন যারা তারেক রহমানকে মাইনাস করতে চায়। অর্থাৎ তারেক রহমান হয়তো বিএনপির প্রধান থাকবেন, কিন্তু দেশের প্রধানমন্ত্রী হবেন অন্য কেউ, যারা সরাসরি ভারতের এজেন্ট। এবার বুঝে নেন তাদের নাম কি হতে পারে। আপনারাই কল্পনা করেন, তিন চারটা নাম আমি আর না বললাম, চিন্তা করেন। তারেক রহমান এই বার্তা জানেন, কিন্তু কিছু করণীয় নেই। আপনারা যদি রাজ পরিবার নিয়ে কোনো মুভি দেখেন, হিস্ট্রি পড়েন, দেখবেন যে কিভাবে রাজ পরিবারগুলো গৃহবন্দী হয়ে যায়, কিভাবে তারা ক্ষমতাহীন হয়ে যায়। মসনদ থাকবে, সব থাকবে, কিন্তু তাদের সিগনেচার অথরিটি থাকবে না, তাদের সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা থাকবে না। আমি বিশ্বাস করি এইরকম মুভি বা স্টোরি ইতিহাস আপনাদের পড়া আছে, সত্য ইতিহাসও দেখা আছে। আমার কাছে যে তথ্য আছে আমি জানি না শতভাগ কনফার্ম কিনা, আমি আমার অ্যাজাম্পশন থেকে, ধারণা থেকে পুরোপুরি বলছি, বিষয়টা এরকমও নয় যে তারেক রহমান হয়তোবা বিএনপির প্রধান থাকবেন, কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রীর চেয়ারটি অন্য কেউ বসবে, এটা ভারত চায়, তারেক রহমানকে চায় না বা জিয়া পরিবারের কাউকে চায় না। এবং সেই দৌড়ে ভারতকে খুশি করতে বিএনপির একটা গ্রুপ মাঠে আছে এবং তারাই সর্বাধিক জামায়াতকে নিয়ে, ছাত্রদেরকে নিয়ে এবং প্রফেসর ইউনূসকে নিয়ে মন্তব্য করছেন, নেগেটিভ মন্তব্য, যেটা তারেক রহমান চাইছেন না। এখন বোঝেন তাহলে কারা তারেক রহমানের মাইনাস চায়। দুই নম্বর, বাংলাদেশের নির্বাচন খুব দ্রুত হোক, দুটো পক্ষ আছে, মার্কিন পক্ষ এবং ভারতের পক্ষ। মার্কিন পক্ষ চায় না, ভারতের পক্ষ দ্রুত চায় এবং বিএনপি সেই তাবেদার গ্রুপটা যেন ক্ষমতায় বসে সেটাও ভারত চায়। এবং এই বার্তাগুলো হয়তো তারেক রহমানকে কোনো না কোনো ভাবে পৌঁছানো হচ্ছে। মার্কিন পক্ষটা চাইছে নতুন কেউ ক্ষমতায় আসুক, যেহেতু এখনো মার্কিন পক্ষ তারেক রহমানকে কোনো গ্রিন সিগন্যাল দেয়নি। কি চাইছে সেটা কি জামাত ইসলাম নাকি ছাত্রদের দল নাকি আদার্স কেউ, I don't know, আমি সেটা ক্লিয়ার করবো না, আপনারা বুঝে নেন। বিষয়টা হলো বাংলাদেশের ভেতরে যে পরিবেশগুলো পরিবর্তন হচ্ছে প্রতিদিন, এটাকে ঘোলাটে করার জন্য একটা বড় দায়িত্ব আছে বড় এজেন্সির। দেখেন একটা উদাহরণ দিই, হিজবুত তাহরির।
হঠাৎ করে তারা ঢাকাতে কালো এবং লাল গেরুয়া পতাকা নিয়ে মাঠে নামল রোজার মাসে। কেন নামলো? তাদেরকে কারা নামাতে পারে? আমরা দেখেছি যখনই বাংলাদেশের নির্বাচন প্রশ্ন আসতো বা ভারতের সঙ্গে হাসিনার কোনো অবৈধ চুক্তি হতো, হঠাৎ করে জঙ্গির আস্ফালন দেখতাম। আমাদের মনিরুল, হারুন, বেনজির, বিপ্লব, আরো অনেক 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 আমাদের অবৈধ দুষ্ট পুলিশ অফিসাররা দেখতাম যে বিভিন্ন জায়গায় জঙ্গির অভিযান চালাতো, পুরো রাষ্ট্রের ক্যামেরাগুলো সেদিকে ফোকাস করতো, নেপথ্যে ভারতের সঙ্গে হাসিনার অবৈধ চুক্তিগুলো হয়ে যেত। মনে আছে আপনাদের? তো বাংলাদেশে হঠাৎ করে হিজবুত তাহরির কি জানান দিতে চাইছে? হিজবুত তাহরিরকে হঠাৎ করে মাঠে নামাতে কারা কাজ করছে? হাসিনা, ওপার, নাকি অন্তর্বর্তীকালীন সরকার? কারা? এই উত্তরগুলো খুঁজবেন আপনারা। বিএনপি চাইছে এ বছরের মাঝামাঝি, আর যদি নাও হয় অন্তত ডিসেম্বরে যেন নির্বাচনটা হয়। কিন্তু বিএনপি বলছে জুন, জুলাই, আগস্টের মধ্যে। কিন্তু আমার চোখে পড়ছে না এই বছর আর নির্বাচন হচ্ছে, আগামী বছরও হবে কিনা। কারণটা হলো সাম্প্রতিক সময় যে কথাগুলি বললাম যে বিএনপিকে বিএনপির মতো করে ছেড়ে দিয়েছে। যেমন আমাকে একটা পক্ষ বলছে, আমার সাথে তো পুলিশের অনেক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কথা হয়, যোগাযোগ হয়, এক টেবিলে চা খাই, তারা বলছেন যে ভাই অনেক জায়গায় বিএনপি চাঁদাবাজি করছে এবং প্রশাসন তাদের করতে দিচ্ছে বা সরকার তাদের করতে দিচ্ছে। কারণটা কি? কারণটা হলো মানুষকে বিএনপির ব্যাপারে খেপিয়ে তুলতে চাইছে, যে মানুষ এই দলটাকে ঠিক আওয়ামী লীগের মতো ঘৃণা করতে শুরু করুক। এখন বাংলাদেশের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যে নেতাগুলো তৈরি হয়েছে বা যারা রাজনীতি করে কেবল লুটপাটের জন্য, আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন বা আদার্স যে রাজনৈতিক দলগুলো বলেন, কটা দল আছে একটা আদর্শিক রাজনৈতিক দল, এই কথাগুলো আমি বারবার বলি। পাঁচ তারিখের পর যারা পনেরো বছর অভুক্ত ছিল, তারা কি একটা বছর নির্বাচনের জন্য ওয়েট করতে পারছে না? বা দলটাকে তারা ভালোবাসলে যে আমরা দলের একটা ক্লিন ইমেজ জাতিকে দেখাই, আমরা গঠনমূলক কাজ করি, আমরা ভালো ভালো কাজ করি, ছাত্রদের জন্য কাজ করি, গরিব মানুষের জন্য করি, শ্রমিক শ্রমজীবীর জন্য কাজ করি, এমন কাজ করি যেন মানুষ আমার দলটাকে ভোট দেয়। আমার দলটার জন্যই তো আমি জেল খেটেছি, মামলা ভুগিয়েছি, মাঠে ঘাটে শীতে গরমে পড়েছিলাম, গৃহহারা হয়েছি, সন্তান হারিয়েছি, বাবা মা হারিয়েছি, ক্রস ফায়ারে মরেছি, তাই তো? তো সেই দলটার এই নিবেদিত কর্মীগুলো হঠাৎ করে চাঁদাবাজি শুরু করলো কেন? অর্থাৎ যারা রাজনীতি করেন তাদের প্রত্যেকের টার্গেট থাকে অর্থ কামাই করা। তারা অর্থের নেশায় ডুবে গেছে। আর অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু কোনো রাজনৈতিক দল নেই, তারা তারা হাতে গোনা কজন লোক ক্ষমতায় বসলেন, তারা দেশটাকে কন্ট্রোল করতে পারছেন। আবার বিএনপির প্রচুর প্রশাসনের কর্তা আছেন যারা সরকারকে সহযোগিতা করছে না, তারা চাইছেন সরকার ব্যর্থ হলে দ্রুত নির্বাচন দেবে। কিন্তু এই বিষয়টাকে ইউনূস সরকার অন্যভাবে ট্যাকেল করছে। এই সরকার যত ব্যর্থ হবে নির্বাচন তত দেরি হবে। আপনারা লিখে রাখেন আমার এই কথাটা, এই সরকার যত ব্যর্থ হবে সরকার তত দেরি করবে নির্বাচন দিতে, এবং এই সরকারের সমস্ত ব্যর্থতা বিএনপির ঘাড়ে চাপিয়ে দেওয়া হচ্ছে, চেপে গেছে। এই মুহূর্তে টেলিভিশন বলেন, পত্রিকা বলেন, সোশ্যাল মিডিয়া বলেন, হাসিনা চলে যাওয়ার পর হাসিনাকে নিয়ে আর আলোচনা নেই। সবচেয়ে বেশি আলোচনা একটি দলকে নিয়ে, বিএনপি ছাত্রদল। কারা এরা? দুই নম্বর, সাম্প্রতিক ইনোভেশন নামে একটি বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান জরিপ পরিচালনা করেছে। সেই জরিপে দেখা গেল, যদিও সংখ্যায় তারা কম, দশ হাজার ছশো ছিয়ানব্বই জনের বোধহয় ভোট নিয়েছে চৌষট্টি জেলায় আটটি বিভাগ থেকে। এটা তো আঠারো বিশ কোটি মানুষের ধারণা হতে পারে না, কিন্তু জরিপগুলো এই লেভেলই হয়। সেই জরিপ বলছে যে বিএনপি এই মুহূর্তে অর্থাৎ উনিশ ফেব্রুয়ারি থেকে তিন মার্চের মধ্যে যদি ভোট হতো, বিএনপি একচল্লিশ পার্সেন্ট ভোট পেত, একচল্লিশ সঙ্গে সামথিং কিছু, আর জামাত ইসলাম একত্রিশ পার্সেন্ট ভোট পেত, আওয়ামী লীগ মাত্র তেরো পার্সেন্ট, ছাত্ররা পাঁচ পার্সেন্ট, দুই পার্সেন্ট ইসলামী আন্দোলন। তো এখন এই বিষয়টি যদি আপনারা একবার চিন্তা করেন, বিএনপি একচল্লিশ, বাকিগুলো যদি জামাত তেরো পার্সেন্ট, আওয়ামী লীগ, ছাত্র এবং বাকি ইসলামী দলগুলো জোট করে ফেলে, তাহলে জামাতের ভোট কিন্তু বিএনপির চেয়ে বেশি হয়ে যায়। তার মানে বিএনপি এককভাবে একান্ন পার্সেন্ট ভোট এখনো সংগ্রহ করতে পারে। এটা হলো তিন মার্চ। প্রতিদিন বিএনপির ভোট কমছে, প্রতিদিন বিএনপির ভোট কমছে, এবং ইয়াং জেনারেশনের মধ্যে যাদেরকে আমরা জেনজি বলি, খেয়াল করবেন, এই জেনজিদের মধ্যে বিএনপির পক্ষ সমর্থন করছে পঁয়ত্রিশ পার্সেন্ট, মানে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ দশমিক, আর জামাতের পক্ষ সমর্থন করছে চৌত্রিশ দশমিক দুই, মানে বিএনপি আর জামাত প্রায় সমান সমান। যারা নতুন ভোটার, আমি এই কথাটা আপনাদেরকে বারবার বলেছি, গত আঠারো বছর বাংলাদেশে কোনো ফ্রেশ ইলেকশন হয়নি, তো একটা বিশাল ভোটার তৈরি হয়েছে এই আঠারো বছর, যারা পরিবারতন্ত্র বা বিএনপি জামাত বিএনপি আওয়ামী লীগের বাইরে চিন্তা করছে। এদেরকে চমক দেখাতে হলে তারেক রহমান যে ফর্মুলাগুলো দিচ্ছে, এই ফর্মুলাগুলো বিএনপিকে বাস্তবায়ন করতে হবে। কিন্তু বিএনপির বাংলাদেশের নেতারা তারেক রহমানের একটি কথাকেও বাস্তবায়ন না করে বরং তারা কি করছে, লুটপাটে মনোযোগ দিচ্ছে। যাদেরকে লুটপাটের জন্য সাসপেন্ড করছে, বহিষ্কার করছে, তাদেরকে আবার দলে ফেরাচ্ছে। চট্টগ্রামে আমরা দেখলাম এস আলমের গাড়ি কাণ্ডে আবার তারা দলে ফিরে এসেছে, তাদেরকে দলে ফিরিয়ে আনা হয়েছে। গেল একটা ব্যাপার। আসেন দুই নম্বর বিষয়টি, বাংলাদেশে এই মুহূর্তে ওপারের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা হলো তারেক রহমান মাইনাস। তারেক রহমানের মাইনাসের পর বা তারেক রহমান বিএনপির কর্তা থাকবে, কিন্তু দেশটির প্রধানমন্ত্রী হবে অন্য কেউ। তো এই যারা অন্য কেউ আছেন তারা সঠিকভাবে বিএনপি বা তারেক রহমানকে গাইডলাইন দিচ্ছে না বা সঠিক মেসেজ দিচ্ছে না, অথবা তারেক রহমান যে বিষয়টি বাস্তবায়ন করতে বলছেন তারা হয়তো সেটি সঠিকভাবে করছেন না। এখন তারেক রহমান কি করবেন? ধরেন আমি লন্ডনে আছি, বাংলাদেশে আমার বিশ্বস্ত দশজনকে ফোন দিচ্ছি, বলো তো কি করা উচিত, তুমি বলো তো কি করা উচিত। এই দশ জনই কিন্তু ওপারের এজেন্ট, কারণ তারা জানে তারেক রহমান কার ফর্মুলা নিয়ে কাজ করবেন। এই দশ জনকে কিনে ফেলছে তারা। আওয়ামী লীগ কিনেছে এবং ওপার কিনেছে। আওয়ামী লীগ তাদেরকে বিরোধী দলে থাকার সময় মামলা দিয়েছে, এটা করছে ওটা করছে যাই করছে, কিন্তু আওয়ামী লীগ তাদেরকে মাসে মাসে বিশাল অঙ্কের মাসোয়ারা দিয়েছে। তারা বিএনপির রাজনীতি করে যা পাবে তার চেয়ে বেশি দেয়া হয়েছে, যেই কারণে তারা মাঠে ঘাটে বক্তব্য দিয়েছে।